নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ঝিঙে এবং বাদাম দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটাকে আপনাদের সকলেরই ভীষণই পছন্দ হবে। আর এই রেসিপি সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা। আশা করছি আপনাদের এই রেসিপি খুবই ভালো লাগবে। চলুন তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো সবার প্রথমে আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে ঝিঙে। আমি এখানে দুটো বড় সাইজের ঝিঙে নিয়েছি এবং ঝিঙেটা আগে থাকতে ধুয়ে নিয়েছি, তারপর হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ঝিঙেগুলোর মধ্যে কিন্তু হালকা হালকা খোসা রয়েছে আর এবং কিছুটা খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর ঝিঙেগুলোকে আমি এখানে গোল গোল করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, এই রান্নাতে আমাদের আরও একটি যে মেন উপকরণ সেটি হচ্ছে বাদাম। আর এখানে বাদামটা আমি ওয়ান ফোর্থ কাপ ব্যবহার করেছি, মানে দুটো ঝিঙের জন্য। ওজনে আছে পাঁচশো গ্রাম। এবার এই বাদামটাকে আমাদের হালকা হাতে নাড়াচাড়া করে লো ফ্লেমে ভেজে নিতে হবে যতক্ষণ না বাদামগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন বাদামগুলো যখনই এইভাবে খোসা থেকে ছেড়ে আসবে তাহলেই বুঝতে হবে বাদামগুলো ভাজা হয়ে গেছে। আর বাদামগুলো ভেজে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি হামানদিস্তার মধ্যে এটিকে থেতো করে নেব, মানে বাদামগুলোকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এখানে গ্রাইন্ডিং জার দিয়েও গুঁড়ো করে নিতে পারেন, তবে কিন্তু এভাবে হামানদিস্তা দিয়ে গুঁড়ো করলে একটু দানা ভাব থাকবে, এতে করে খেতে বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু আমাদেরকে গুঁড়ো করে নিতে হবে। এবার বন্ধুরা, আমরা যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম সেই ঝিঙেগুলো অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নেব। তো আমি এখানে একটি বড় পাত্রের মধ্যে ঝিঙেগুলোকে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো যেই আমরা বাদামগুলো গুঁড়ো করে রেখেছিলাম বাদামটা। গুঁড়ো করে নেওয়া বাদাম দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া রসুন, দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন পরিমাণ গ্রেট করে নেওয়া আদা, দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ গ্রেট করে নেওয়া লঙ্কা। আর এখানে কাঁচা লঙ্কাটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিলাম এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া পেঁয়াজ, দিচ্ছি এখানে হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দেবো এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দেবো এর মধ্যে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটি কালারের জন্য ব্যবহার করলাম, আপনারা না চাইলে না ব্যবহার করতে পারেন, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। এবার দিয়ে দেবো এর মধ্যে ওয়ান টিস্পুন পরিমাণ টমেটো কেচাপ। আপনারা চাইলে এখানে টমেটোর গ্রেট করেও দিতে পারেন, তবে কিন্তু এখানে অর্ধেকটা টমেটোর গ্রেট করে দিতে হবে। আর আমি এখানে যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে সেগুলোকে গ্রেট না করে থেতো করেও নিতে পারেন। আর এবার দিয়ে দিলাম এর মধ্যে ওয়ান টিস্পুন পরিমাণ কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, আর সবশেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমাদের খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে চামচ দিয়েও মেখে নিতে পারেন, তবে কিন্তু হাত দিয়ে মেখে নিলে খুব ভালোভাবে কিন্তু সমস্ত উপকরণগুলো ঝিঙের গায়ে মাখানো হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার এখানে ঝিঙেটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। দশ মিনিট পর চলে এসেছি সরাসরি রান্নাটা তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম মাত্র টু স্পুন পরিমাণ তেল। এখানে খুব বেশি তেলের আর কোনো প্রয়োজন নেই। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। আর বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর নতুন নতুন সবজির রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি সেই সমস্ত রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ কালো সর্ষে। এখানে অবশ্যই কিন্তু কালো সর্ষেটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম এর মধ্যে আট থেকে দশটা কারি পাতা। এবার এই ফোড়নটায় হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। হালকা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থাকতে ম্যারিনেশন করে রাখা ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকা অবস্থায় মিনিট খানিকের জন্য নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল পেজটি ফলো করে নেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে আমার মিনিট খানিকের মতো নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিতে হবে আর লো ফ্লেমে এটিকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করতে হবে। তবে কিন্তু মাঝখানে আমাদের ঢাকা তুলে তুলে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু এখানে বাদাম দেওয়া আছে তাই তলার দিকে লেগে যেতে পারে। এইভাবে দু তিনবার ঢাকা তুলে তুলে নাড়াচাড়া করে নেবেন, এতে করে খুব সুন্দরভাবে রান্নাটাও তৈরি হবে এবং তলার দিকে লেগেও যাবে না এবং সমস্ত উপকরণগুলো ভাজাও খুব ভালোভাবে হবে। আবারও এটিকে ঢাকা দিয়ে আবারও রান্না করে নিতে হবে যতক্ষণ না সম্পূর্ণ ভাজা হয়ে যাচ্ছে। মোটামুটি প্রায় নাইনটি পার্সেন্ট অবধি আমাদের এখানে রান্নাটা করে নিতে হবে। তো বন্ধুরা, আমার এখানে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে আর কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে খুব সুন্দরভাবে এটি তৈরি হয়ে গেছে এবং পরিমাণেও অনেকটা কমে গেছে। তো বন্ধুরা, এবার ঢাকা তুলে আমাদেরকে নাড়াচাড়া করে নিতে হবে, মানে আরও একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এই রান্নার মধ্যে কিন্তু কোনো রকমভাবে জল এড করা যাবে না। ঝিঙে থেকে যেই জল বেরোবে তাতেই কিন্তু আমাদের এই রান্নাটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি ঝিঙেটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা ছাড়া খোলা অবস্থায় আমাদের ভেজে নিতে হবে আরও মিনিট দুয়েকের মতো, মানে আরও একটু আমি এখানে ড্রাই করতে চাইছি। আপনারা চাইলে ঠিক এইভাবেও নামিয়ে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখানে মিনিট দুয়েক আরও ভেজে নিলাম আমি এখানে। আর বন্ধুরা, এই রান্নার শেষ পর্যায়ে আপনারা চাইলে ধনে পাতা কুচি আর গরম মশলা দিতে পারেন, তবে কিন্তু আমি এখানে ব্যবহার করছি না, কারণ ধনে পাতা কুচি আর গরম মশলা না দিলেও এই রান্না খেতে ভীষণই টেস্ট হয়। বন্ধুরা, আমাদের এখানে রান্নাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব একটি সার্ভিং প্লেটের মধ্যে। তো বন্ধুরা, ঝিঙের এই রেসিপি বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। আপনারা এই ঝিঙের সময় বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।